আবু তালেব মুহাম্মাদের কান্না দেখে, আমার নবীজির চোখের পানি দেখে সহ্য করতে পারে না। বাতিজারে চল তুলে নিয়ে যায়। পথের মধ্যে বাইর হবে এমন সময় মদিনার বড় বড় নেতারা এসে বলে, আবু তালিব তুমি কোথায় যাও? কয় ব্যবসার কাজে যায়। বলে ব্যবসার কাজে নাই রে আবু তালিব, আমাদের ছোট ছোট মাসুম বাচ্চাগুলো পিপাসায় মারা যায়, আমাদের বকরিগুলো মারা যায়, উটগুলো মারা যায়। এরে আজ কতদিন যাবত বৃষ্টি হয় না। 32 জন নেতা কর্মী, 32 জন বাজান এলাকার বড় বড় নেতারা চলে গেলেন কাবা শরীফের মধ্যে। কাবার মধ্যে যাইয়া কোন জীব জানোয়ারের রক্ত একটা পাতিলের মধ্যে নিয়ে, যখন মক্কা মদিনায় পানি হতো না, এই জীব জানোয়ারের রক্তের কসম খায়া, এই রক্তের শপথ খায় তারা আল্লাহর কাছে বৃষ্টি চাইতেন, কাবার কাছে বৃষ্টি চাইতেন, সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে বৃষ্টি নামত। আবু তালেব সহকারে 32 জন নেতা কর্মী যাইয়া বৃষ্টির জন্য প্রার্থনা করলেন কাবার মধ্যে যাইয়া। সারা দিন লেগে যায়, সারা রাত চলে যায়, বৃষ্টি হয় না, গরম আরো পড়ে। উত্তপ্ত গরমে মানুষগুলো বড় তৃষ্ণায় ছাতি ফেটে যায়। সমস্ত মানুষগুলো আজকে সারা দিন ভরে বৃষ্টি চাইতে লাগলেন। ওই রক্তের মধ্যে হাত দিয়া কাবা শরীফ এক হাত দিয়ে ধরে, কাবা ধরে এক হাত দিয়ে কাবার মধ্যে, আর এক হাত লাগায় রক্তের মধ্যে, বৃষ্টি চায়, হে কাবার মালিক, এ কাবা আমাদের বৃষ্টি দাও, বৃষ্টি দাও। কিন্তু বৃষ্টি হয় না। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। মুসলমান, দিন রাত চলে গেল, দিন চলে গেল, বৃষ্টি হয় না। লোকজনে কান্না কাটে শুরু করলো, সবাই বলা বলি করতে লাগলো, এ নেতা ও নেতারা বলে বৃষ্টি কেন হয় না? আগেতে যখন বৃষ্টি হতো না, আমরা নেতা কর্মী যাইয়া কাবার মধ্যে যাইয়া, কাবা ঘরের মধ্যে যাইয়া, বাজান কাবা ঘরের মধ্যে জানোয়ারের রক্ত নিয়ে যখন কসম করতাম, বৃষ্টি চাইতাম, সঙ্গে সঙ্গে বৃষ্টি হতো। আজকে কেন বৃষ্টি হয় না? আজকে দিন চলে গেল, রাত চলে গেল, বৃষ্টি হয় না। আমার নবীজি আস্তে আস্তে চলে গেলেন, যায় ডাক দে দেখে রে, ডাক দে বলে, আমার চাচা আবু তালেব, কিসের জন্য আপনারা ঘরের মধ্যে কসম কাটেন? বলে বাবারে তোরে কি বলবো, এই আমরা কাবার কাছে বৃষ্টি চাই, বৃষ্টির মালিকরা বৃষ্টি দেয় না। অনাবৃষ্টিতে এলাকার মানুষগুলো, ছোট ছোট পশুগুলো মারা যায়, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো অনাবৃষ্টিতে পানিতে মারা যায়। এই গ্রাম, এই এলাকার মধ্যে কোনো ফসল হয় না, জমিনটা নষ্ট হয়ে যায়। আমরা এসেছি বৃষ্টির জন্য প্রার্থনা করতে। আমার নবী রাহমাতুল লিল আলামিন মাত্র 9 বছর বয়স, ডাক দে বলে, চাচা আবু তালিব, আবু তালিব রে, আপনারা আমার সাথে নেন, আমিও চাইবো আপনার সাথে। আমার মন বলে আমিও যদি আপনাদের সাথে বৃষ্টি চাই তাহলে আমার আল্লাহ বৃষ্টি দান করবে। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, আবু তালেব কয়, ছোট মানুষ, তুমি দূরে যাও। নবীকে কাবার ভিতর থেকে সরা দিলেন। দূরে বইয়া নবীজি ওঝা নয়নে কাঁদতে লাগলেন। আর একটা দিন পার হয়ে যায়, 32 জন বড় বড় নেতা। আবু তালেব কয়, মুহাম্মদ রে, মক্কা মদিনার বড় বড় নেতারা আজকে প্রার্থনা করে তাদের ফরিয়াদ কবুল হয় না, তুমি ছোট মানুষ, তুমি কেন যাবে? আমার অপমানই করবে, তারা সবাই আমাকে আর নজরে তাকায় দেখবে, আমার সাথে তুমি যেতে পারো না। সারাদিন সারা রাত কেটে গেল, বৃষ্টি হয় না, মেঘ হয়েছে, গরম উত্তপ্ত গরম হয়, কিন্তু বৃষ্টি নামে না। আমার নবী যে আবার আস্তে আস্তে করে চলে গেলেন। পিছন থেকে আবু তালেবের লুঙ্গি টেনে কাপড় টেনে ধরলেন। আল্লাহু আকবার বলেন। কাপড় টান দিয়ে পর আবু তালেব তাকা দেখে রাহমাতুল লিল আলামিন নবী আমার চোখ ভরা পানি লয় রে, ডাক দে বলে, চাচা, এ চাচা আবু তালিব, এইভাবে ডাকলে বৃষ্টি আসবে না, এইভাবে তোমরা প্রার্থনা করলে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ বৃষ্টি দিবে না। তোমরা আমার কথা শোনো, আমার পক্ষে আসো, আমি বৃষ্টি, আমার আল্লাহ বৃষ্টি দিবে। আবু তালেব ক্ষিপ্ত হয়ে রাসূলকে ধাক্কা দিয়ে বলে, ভাতিজা সরে যাও। এই কথা যদি এলাকার এই 32 জন নেতা যদি শুনতে পায়, আমাকেই তারা এখান থেকে তাড়াইয়া দিবে। ছোট মাসুম বাচ্চা দিয়ে অপমানিত করার ভয় এই আমাকে লাঞ্ছিত করবে, তুমি সরে যাও। আমার নবী ডাক দেখায়, কাবার মালিক, কাবার মালিক রে, এ বৃষ্টির মালিক আমার আল্লাহ, আমি মুহাম্মদ বাইরে দাঁড়ায় আছি, আমার চাচা আবু তালিব ভিতরে দাঁড়ায় আছে, মক্কা মদিনার বড় বড় নেতারা দাঁড়ায় আছে। আল্লাহ তুমি বৃষ্টি দাও, বৃষ্টি দাও। গায়েবী আওয়াজ আসে, আব্দুল মুত্তালিব আমার নবীকে ডাক দে বলে, আমার নবীর জিবরিল আমিন ডাক দে বলে, রাসূল গো, কসিন কালো কিয়ামত পর্যন্ত যদি কাবার ভিতরে কান্নাকাটি করে, একটু পানিও আমি আল্লাহ, আমার আল্লাহ দান করবে না, একমাত্র আপনার হুকুম ব্যতীত আজকে মক্কা মদিনায় কোনো পানির ফোঁটা পড়বে না। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার নবী ধীরে ধীরে দৌড়ে যাইয়া গো ডাকতে বললেন, এই আরবের নেতারা, মক্কার নেতারা, তোমরা ফিরে আসো, আমি মুহাম্মদ বৃষ্টি নামাবো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে, আমি মুহাম্মদ বৃষ্টি নামাবো। এ মুসলমান, 32 জনের 22 জন চলে আসলেন মুহাম্মাদের দলে। কয়জন?
বাদ থাকলো কতজন? 8 জন বাকি থাকলো। 8 জন বলে, মাসুম বাচ্চার কাছে মাথা নত করতে পারবো না, ইজ্জত থাকবে না। আমরা দেবদেবীর পূজা করি, বড় বড় দেবতার পূজা করি, তারা পারে নাই বৃষ্টি নামাইতে। এত ভগবান বানাইয়া যাদের পূজা করলাম তারা বৃষ্টি নামাইতে পারে নাই। কোথা থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এ মুসলমান শুনেন, আবু তালেবের ভাতিজা মুহাম্মদ, ও বৃষ্টি নামাইবে। মাসুম বাচ্চার কথা শুনে আমরা কাবার ভিতরে থেকে বাইর হতে পারি না। আমার নবী কয়, কাবার মালিক রে, এদের দিলের মধ্যে একটু মায়া ঢুকায়া দাও। 22 জন ফিরে আসলেন, 22 জন এসে মুহাম্মাদের পক্ষে আসলেন। যখন 22 জন মুহাম্মদ আমার নবীর পক্ষে আসলেন, উপরের দিকে তাকায় দেখে মেঘমালা, মেঘ গরম হয়ে যায়, মেঘগুলো বানছে, মেঘগুলো একদম বৃষ্টির জন্য প্রস্তুতি আছে। 22 জন ডাক দে বলে, নেতা শোনো, আজকে শুনে নাও, শুনে নাও, জলদি বাইর হয়ে আসো, কারণ আমরা মুহাম্মাদের পক্ষে। আমরা 22 নেতা যখন আসি তখন মেঘমালা উপরের দিকে শুধু ওড়াউড়ি করে, তোমরা আসো, রহমতের বৃষ্টি মুহাম্মাদের হুকুম অনুযায়ী আসবে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বল আল্লাহু আকবার। এ মুসলমান শুনে নাও, 8 নেতা ভিতরেই রক্তের ভিতরে হাত দিয়ে বসে থাকলেন। আমার নবী ডাক দে, আসু আসু আসু। এরপরে তারা আসলেন, আসা পর আমার নবী চলে গেলেন। কাবা শরীফ ধরলেন, রক্তের মধ্যে হাত নয়, কাবার দিকে তাকায় বলে, কাবার মালিক, তুমি আমার মালিক, কুল কায়নাতের মালিক, বৃষ্টির মালিক। আল্লাহু আকবার বলেন। আমার নবী ডাক দে বলে, আমার আল্লাহ, মদিনার মক্কা মদিনার ছোট ছোট মাসুম বাচ্চাগুলো পিপাসায় কাতর, পশু পাখিগুলো কাতর হয়ে গেছে। আমার আল্লাহ, তুমি রহমতের বৃষ্টি দান করো, তোমার মুহাম্মদ হাত পেতেছে। আমার নবী হাত উঠাইতে দেরি, এত হাজার হাজার বৃষ্টি ঝরা শুরু হয়ে গেল। শিলা বৃষ্টি, বৃষ্টি এত পরিমাণ, কাবা শরীফের চারিপাশে হাঁটু পানি, মাজা পানি। মারহাবা বলেন না। মক্কা মদিনার মানুষ পানির চোটে বাইর হতে পারে না। আমার নবী বৃষ্টি থামতেও বলে না, বৃষ্টি থামেও না। এ দুনিয়ার মুসলমান, নেতারা দৌড়ে আসিয়া আবু তালেবের কাছে হাত জোর করে বলে, আবু তালিব, তোমার বাতিজারে বলো বৃষ্টি ঠেকাইতে, বৃষ্টি বন্ধ হতে। আমাদের যত জায়গা জমি আছে সব তলায় যায়, বাড়িগুলো তলায় যায়, পশু পাখিগুলো পানির মধ্যে ভরে গেছে। আবু তালিব রে, জলদি করে বন্ধ করতে বলো মুহাম্মদ। আমার নবী মিসকি মিসকি হাসিয়ার ডাক দে বলে, আরবের নেতারা শোনো, তোমরা এতদিন পরে চেষ্টা করে বৃষ্টি নামাইতে পারো না, আমি নবী কথা বলতেছি শোনো, এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তোমরা আমার সঙ্গে কালেমা পড়ো, লা ইলাহা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 9 বছরে আমার বালক নবী শিক্ষা দিয়ে দিলেন। ওই প্রথম যে 22 জন নবীর ডাকে এসেছিল সবাই কালেমা পড়ে নিলেন। সুবহানাল্লাহ বলেন না। 22 নেতা কালেমা পড়ে নিলেন, 8 নেতা পালায়া গেলেন। আল্লাহু আকবার বলেন। 8 নেতা কয়, ছোট্ট বালক মুহাম্মদ বড় জাদুকার, এরে আসমানেও জাদু লাগায়, মেঘেও জাদু লাগায়। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মক্কা মদিনার 1 নাম্বার জাদুকর। নাউজুবিল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন। লোকজনের আব্দুল্লাহ রে, এ আবু তালিব, এত বড় জাদুকার তো মক্কা মদিনায় আর আমরা কখনো দেখি নাই। আমার নবী শুধু বলেন, হে মেঘ বৃষ্টি নামা বন্ধ করে দাও, আল্লাহ বৃষ্টি বন্ধ করে দাও। উপরের দিকে আঙ্গুল তুলতে যত দেরি, বৃষ্টি সারতে দেরি নয়। মক্কা মদিনার ওই 8 নেতা কয়, আবু তালেব রে, মুহাম্মদ যে বড় জাদুকার, এত বড় জাদুকার আর জগতের মধ্যে দেখি নাই। এ মুসলমান শুনে নাও, মুহাম্মদকে যে কোনো কৌশলে মারতে হবে। আমার নবীর শত্রু বেড়ে গেল আরো দ্বিগুণ। বেঈমানেরা এত ষড়যন্ত্র করতে লাগলেন, আমার নবীর দুনিয়া থেকে বিদায় করে দিবে। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ যারে ইজ্জত দিছে, যারে সম্মান দিছে, আল্লাহ যারে কুল কায়নাত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠত্ব বানাইছে, পৃথিবীর কোনো ক্ষমতা নাই আমার নবীর কোনো কিছু করতে পারে। তামাম পৃথিবী পাগল বানাইছে রহমতের নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার।